7টা অলরেডি বাজে ভাই, 8টায় গাড়ি ভাই, 8টায় গাড়ি
8টায় গাড়ি। এ সামনে আপনার যেগুলো দেখতেছি সবই কি পার্সেল?
ভাই। এটি ভাই আজকে বিকালে পার্সেল। প্রত্যেকটা গাড়ির 7 থেকে 8টা কালার আছে
দেখি পলির সিস্টেমটা দেখি,
এবং আরেং পাইপ আছে তো ভাই।
কোন কোন ডিস্ট্রিক্টে যাচ্ছে আপনার পার্সেল?
একটু দিয়ে উড়াই দিয়ে একবারে ভাই, একবারে উড়াই দিই।
উড়াই দিবেন একবারে? আচ্ছা দেখি আমরা একটু।
রংপুর সদর ভাই, রংপুর সদর উড়াও, এটা রংপুর সদর।
এটা কি রংপুর সদর? লেখা কি আছে? আচ্ছা রংপুর সদর।
এটা উঠাও, এটা উড়াও দিই
তারপর দি ঘুরাও দি, ঘুরাও দি, লেখাটা দেখি।
ভাই। হাটহাজারি,
এটা কি অরেঞ্জ কালেকশন হাটহাজারি যাচ্ছে নাকি?
হাটহাজারি, হ্যাঁ হাটহাজারি, নাও নাও হাটহাজারি।
হাটহাজারি। তারপর
নতুন প্রোগ্রাম ভাই এয়ারটেল।
এটা কি এয়ারটেলের নতুন প্রোগ্রাম?
হ্যাঁ
কয়টা ডিজাইন হবে ভাই এটার ভিতরে?
এটা 3টা ডিজাইন।
তিনটা। এটা একটা ডিজাইন। আচ্ছা তারপর
আরেকটা ডিজাইন আছে এখানে নাই, আছে আছে
এটা কি এয়ারটেল?
এয়ারটেল ভাই।
এয়ারটেলের সাইজ কয়টা হইতেছে ভাই?
হ্যাঁ 12, 14, 16 এভারেজ
12, 14, 16 এভারেজ। কত টাকা? কত টাকা এভারেজ?
210
210।
ভাই। নাগেশ্বরী,
এটা কি নাগেশ্বরী যাচ্ছে?
নাগেশ্বরী
নাগেশ্বরী ডিস্ট্রিক্টটা কোন জায়গায়? এটা কি বরিশালের ভিতরে পড়ছে না?
ভাই আমি নিজেও জানি না ভাই, অর্ডার আইসে মাল দিছি ভাই, মাল দিছি জি ভাই।
মানে অর্ডার আসছে আপনি দিতেছেন। আচ্ছা তারপর
তারপরে আছে ভাই সাতক্ষীরা, সাতক্ষীরা,
সাতক্ষীরা। সাতক্ষীরা।
সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা, তো
ওটা উঠাও
আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
ভাই। গৌর নদী,
গৌর নদী।
গৌর নদী,
গৌর নদী নাগেশ্বরী। আগেরটা পেলাম নাগেশ্বরী, এটা হচ্ছে গৌর নদী।
হ্যাঁ গৌর নদী।
আচ্ছা তারপর
তারপরে আছে ভাই দেখতে ভাই, ভাই যশোর, যশোর,
যশোর। আর দেখি একটু দর্শকরা একটু দেখান যশোর।
যশোর
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক একটু আঙ্গায় দর্শক। আচ্ছা তারপর ভাই গুলিস্তান।
ভাই। গুলিস্তান,
গুলিস্তান তো ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ভাই
আচ্ছা আচ্ছা গুলিস্তান।
গুলিস্তান
হ্যাঁ তারপর
ভাই। বাগেরহাট,
বাগেরহাট বিজয় গার্মেন্টস।
বাগেরহাট
বিজয় গার্মেন্টস। আচ্ছা তারপরে এই যে ছোট একটা
ভাই। কুমিল্লা
এত, এটাও কি আপনি পার্সেল দিতেছেন?
ভাই, এটা স্যাম্পল তো আজকে প্রথম নিচ্ছে, এই বড় অর্ডার দেখবেন পরবর্তী সময়, মাত্র শুরু হয়েছে ভাই।
আচ্ছা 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 স্যাম্পল। আচ্ছা যাচ্ছে যে আপনার 64 জেলায় মাল যায়,
আলহামদুলিল্লাহ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া মাল যায় ইনশাল্লাহ।
64 জেলায় মাল ঢুকে। আচ্ছা তো এগুলি কি সবই boys?
নাও বাগেরহাটের সব boys, Airtel boys, short cardigan, long cardigan, men's,
Short cardigan, long cardigan, men's.
men's.
এক পিস কালেকশন একটু ধরেন তো দেখি আমরা, একটু একটু দেরি, এক মিনিট দেখি।
হ্যাঁ এটা হচ্ছে এয়ারটেলের
দেখালেন এয়ারটেল, বা আর কি দেখা দেখি, আর বয়সটা দেখি একটু তাইলে।
বয়স ভাই, যে দেখেন ভাই মালটা কত।
এই যে এগুলো, এগুলো। আচ্ছা এগুলো কয় পিস করে বান্ডিল করতেছেন এগুলো?
এগুলো হচ্ছে 12 পিসের বান্ডিল, 12 পিস।
12 পিস করে বান্ডিল। কালার কয়টা যাচ্ছে
কালার ভাই হিসাব ছাড়া ভাই, দিতে পারবো না ভাই কালার।
হিসাব ছাড়া? কালেকশন কতদিন পর্যন্ত পাওয়া যাবে এগুলো?
হ্যাঁ, উপরওয়ালা চাইলে পুরা শীত সিজন
পুরা শীত সিজন পাওয়া যাবে, স্টকে আছে অ্যাভেলেবেল নাকি?
ইনশাল্লাহ।
প্রত্যেকটা 7 থেকে 8টা কালার আছে, 8টা কালার আছে।
7 থেকে 8টা কালার আছে না?
ডাবা এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
এটা আরেকটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটা আরেকটা কালার। তারপরে এই স্টাইলটার নাম হচ্ছে মাসি।
মাছ একটু সুন্দর ধরেন তো।
জি জি
এটা একটা মাছ ডিজাইন। হ্যাঁ, এটা কি সুতা?
জি জি, এই 100%
বিসকস।
বিসকস।
বিসকস। এটা কত নম্বর সাইজ?
এটা সাইজ হচ্ছে 10।
10। এক মিনিট। আচ্ছা, এটার উপরে আরো একটা সাইজ আছে, 10 12 সাইজ।
আরেকটা সাইজ আছে 12 সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি এয়ারটেল?
এয়ারটেল,
এয়ারটেলের সাইজ কয়টা?
এয়ারটেলের সাইজ তিনটা, 12, 14, 16।
কি কি সাইজ? 12, 14, 16, তিনটা সাইজে এভারেজ রেট।
এভারেজ রেট 210 টাকা পিস।
এভারেজ রেটটা কত? 10 টাকা পিস, 210 টাকা পিস। দেখি পলির সিস্টেমটা দেখি।
এবং আরেং পাইপ আছে তো, আরেকটা স্টাইল আছে আমাদের,
হ্যাঁ, আরেকটা স্টাইল আছে
এই যে হুন্ডার আরং পাইপ
হুন্ডা আরং 5। আচ্ছা, কয় পিস করে বান্ডিল করতেছেন দেখি?
12 পিস।
12 পিস করে বান্ডিল করা।
জি জি, এই যে 12 পিস।
আচ্ছা দেখি, এখানে কি 12 পিস আছে? কয়টা করে কালার আছে এখানে?
এখানে 6 থেকে 7টা কালার প্রতি বান্ডেলে আছে।
6 থেকে 7টা করে কালার আছে।
জি
হ্যাঁ, আচ্ছা, তো অনেক স্টক।
জি জি,
প্রত্যেকটা স্টাইলই কি এভাবে বান্ডিল করা থাকবে?
প্রত্যেকটা স্টাইল। এই যে লন্ডন, এই যে স্টাইল হয়ে যেভাবে,
এভাবে লন্ডন। আচ্ছা জি। আর
এই যে
এটা কি আপনার লেডিসের বান্ডিল করা?
কার্ডিগান, লেডিস কার্ডিগান। জি।
দর্শক কিন্তু এরকম কিন্তু আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানেই ফিনিশিং করে থাকেন কারখানা থেকে আসার পরে, আর এভাবে কিন্তু স্টক করে বান্ডিল করতেছেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমি যদি আসলে এটা ঠিকানাটা একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে গাজীপুর বড়বাড়ি বাহার মার্কেট। তো দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের স্টক আছে, আর পরবর্তীতে কিন্তু আরো অনেক ধরনের স্টক কিন্তু আসবে, তো সেগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে।